আজকে যেটা তোমাদের বোঝাবো সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর পল্লীসমাজ। লিখেছেন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোথা থেকে নেওয়া হয়েছে? পল্লীসমাজ উপন্যাস থেকেই নেওয়া হয়েছে। উপন্যাস কি উপন্যাস কোনো আমরা দেখছি যে দুটো বা তিনটা পেজে যে গল্প তুলে দিচ্ছি, অ্যাকচুয়ালি না, উপন্যাস একটা বড় গল্প থাকে যেটা প্রায় একটা বইয়ের সমান থাকে, সেটারই কিছুটা পার্ট আমাদের এই টেক্সট বইয়ের সাথে পর্ষদ যুক্ত করে। তো সেখানে অর্থাৎ কিছুটা থিঙ্কিং এই জায়গাটার মধ্যে তুলে দেওয়া, অর্থাৎ টোটাল উপন্যাসটা একটা গল্পের মধ্যে তুলে দিতে পারে না এই বয়সে, মানে অষ্টম শ্রেণীর পক্ষে, তার জন্য ছোটো ওখান থেকে কিছু একটা পার্ট সেই উপন্যাস থেকে তুলে দেয়। তো পল্লীসমাজ বলে একটা নিজস্ব একটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস আছে, তো সেটাই। তো পল্লী সমাজকে, পল্লী হচ্ছে গ্রামের, সমাজ মানে সেখানকার সমাজ ব্যবস্থা কেমন, পল্লীর সমাজ ব্যবস্থা কেমন আছে। তো এখানে সবার আগে যেটা আমাদের জানতে হবে সেটা চরিত্র কয় প্রকার, কতগুলো চরিত্র আছে। চরিত্র মানে হচ্ছে ক্যারেক্টার। যেরকম সিনেমা দেখতে গেলে আমরা দেখি অ্যাক্টার কে কে আছে, ভিলেন কে কে আছে, ঠিক তেমনই কোনো গল্প পড়তে গেলে তার ক্যারেক্টার দেখতে হবে, চরিত্র কতটা। এখানে যে প্রধান চরিত্র, সে প্রধান চরিত্র হচ্ছে রমেশ। প্রধান চরিত্র হচ্ছে রমেশ। আর বাকি সব ক্যারেক্টার কে কে আছে? আছে হচ্ছে বেনি ঘোষাল, অর্থাৎ বেনিবাবু। তারপর কে আছে? হালদার মশাই। তারপর কে আছে? রমা। তারপর হচ্ছে আকবর লাঠিয়াল, আর আকবর লাঠিয়ালের ছেলে গহর। ঠিক আছে, কে কে বললাম? প্রধান চরিত্র, মূল চরিত্র হচ্ছে এখানে রমেশ। তারপরে চরিত্র হচ্ছে বেনি ঘোষাল, হালদার মশাই, রমা, আকবর লাঠিয়াল এবং আকবর লাঠিয়ালের ছেলে গহর। তো চরিত্রগুলো সবার আগে আমাদেরকে জানতে হবে, কী কী চরিত্র, কী কী চরিত্র হচ্ছে তাহলে? রমেশ, বেনি ঘোষাল, হালদার মশাই, রমা, আকবর লাঠিয়াল, তার ছেলে হচ্ছে গহর। তো এই পল্লী সমাজের যে গল্পটা সেটা দেখব, সেটা গল্পটা কি নিয়ে বলছে? গ্রামের অর্থাৎ রমেশ এবং রমা বেনি ঘোষাল যে গ্রামে থাকে সেই গ্রামের 100 বিঘা জমি রয়েছে। তো সেখানে দুই দিন বৃষ্টিপাত হওয়ার কারণে গোটা 100 বিঘে জমি জলের তলায় চলে যায়। তো কৃষকরা জানে গ্রামের যদি পূর্ব দিকে যায় সেখানে সরকারি প্রকাণ্ড বাঁধ, প্রকাণ্ড মানে কি বড় বাঁধ রয়েছে, সরকারি বাঁধ। বাঁধ মানে কি নদীর জল আটকানোর জন্য যে বড় বাঁধ করে দেওয়া হয়, মানে নদীর জলটাকে যেন এপারে যেন না আসে, তাছাড়া কী করে সেখানে বাঁধ করে দেয়, অর্থাৎ নদীর জলকে আটকানোর জন্য। তো সরকারি বাঁধ কাটার সেটা বাঁধ কাটতে পারবে না। দুই হচ্ছে পশ্চিম এবং উত্তর ধারে উঁচু গ্রাম। পশ্চিম আর উত্তর ধারে কি আছে? উঁচু গ্রাম। সেই গ্রামের জল ওইদিকে যেতে পারবে না। মাঝখানে থাকলো দক্ষিণ দিকে ধার, অর্থাৎ দক্ষিণ যে ধারটা ছিল সেখানে ছিল ঘোষাল এবং মুখুজ্জেদের বাঁধ। ক্লিয়ার? পূর্ব দিকে ছিল সরকারি প্রকাণ্ড বাঁধ, আর পশ্চিম আর উত্তর দিকে কি ছিল? উঁচু গ্রাম। আর দক্ষিণ দিকে কি ছিল? ঘোষালদের হচ্ছে একটা বাঁধ ছিল এবং তার পাশেই ছিল তাদের একটা জলা জায়গা, সেই জায়গায় তারা কি করতো? মাছ চাষ করতো। তো কৃষকরা কোথায় যায়? কৃষকরা প্রথমে যায় বেনি ঘোষালের কাছে, কিন্তু বেনি ঘোষাল তাদেরকে অকথ্য গালিগালাজ করে তাদেরকে সেখান থেকে বের করে দেয়। এরপরে তারা ছোটবাবু অর্থাৎ রমেশের কাছে গিয়ে পৌঁছায়। রমেশ তখন ব্যাপারটা বুঝতে পারে এবং রমেশ সেই চাষিদেরকে নিয়ে অর্থাৎ কৃষকদেরকে নিয়ে বেনি ঘোষালের কাছে যায়। তো বেনি ঘোষাল তার যে ক্ষতি, সে ক্ষতিটা সে করতে চায় না। কারণ কি? তার সেই জমিতে যে মাছের চাষ, সে মাছের চাষে সেখানে কী হবে, 200-300 টাকার মাছ তার নষ্ট হয়ে যাবে।
তার জন্য বেনি ঘোষাল তার নিজের ক্ষতি করতে পারবে না। তখন রমেশ ভাবে হয়তো রমা তার কথা শুনবে, সেজন্য সে কোথায় যায়? রমার কাছে। এবং বেনি ঘোষাল তাকে বলেও দেয় যে রমা মেয়েকে আমি চিনি, সে কেমন, নিজের এক টাকাও সে ছাড়বে না। তো রমার কাছে গেলেও রমেশ তার কোনো প্রত্যুত্তর পায়নি এবং সেও তাকে নাকচ করে সে বাঁধ কাটবে না। এবং রমেশ সেখানে রেগে যায় এবং রেগে গিয়ে কি করে, তাদেরকে দুজনকেই অনুনয় অনুরোধ করেছে যে 100 বিঘার জমি যদি ডুবে যায় তাহলে সেখানকার কৃষকরা সারা বছর না খেতে পেয়ে মারা যাবে, সারা বছর না খেতে পেয়ে কী হবে, মারা যাবে। এই 100 বিঘের জমি ফসল যদি নষ্ট হয়ে যায় তাহলে গ্রামে এক দুর্ভিক্ষের আকার ধারণ করবে। তো কৃষকদের সেই চিন্তাভাবনা করে নিয়ে রমেশ তাদের কাছে অনুরোধ জানায়, কিন্তু তারা কেউ তার কথা শোনে না। তখন রমেশ রেগে গিয়ে বলে যে দেখবো তোমাদের কত লাঠিয়াল আছে, আমাকে আটকাবে, আমি আজকে ওই বাঁধ কাটবই, কারণ আমি তো আর চোখ বুজে থাকতে পারি না, এতগুলো মানুষের প্রাণের ব্যাপার, একটা গোটা গ্রাম নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। তখন রমেশ তার হিন্দুস্তানি চাকরকে নিয়ে গিয়ে সে বাঁধ কাটতে গেলে বেনির ওখানে কাজ করা আকবর লাঠিয়াল তাকে সবার আগে আটকাতে চায় এবং হিন্দুস্তানি চাকর আকবর লাঠিয়ালের ছেলের লাঠির আঘাতেই সে পড়ে যায় ওখানে। তারপরে লাঠি ধরে হচ্ছে রমেশ, এবং রমেশের সে সাহসিকতা দেখে আকবর লাঠিয়ালও কিন্তু ভয় পায় এবং আকবর লাঠিয়ালকে রমেশ কিন্তু আহত করে, তো তার মুখ ফেটে যায়। এবং আকবর লাঠিয়াল ফিরে আসলে বেনি ঘোষাল বারবার করে তাকে ফোর্স করে আকবর লাঠিয়ালকে যে থানায় গিয়ে সত্যিটা বলতে যে রমেশ তাকে মেরেছে, তাহলে ওকে জেলের ভাত খাওয়াতে পারবে। কিন্তু আকবর লাঠিয়াল সেটা কখনোই করতে চায় না, কারণ সে জানে যদি রমেশের নামে সে কিছু বলে, আশেপাশের গ্রামে আকবর লাঠিয়াল নামে যে সবাই একটা তার যে একটা নাম আছে, সে নামটাও তার মান সম্মানে একটা ঘাটতি ঘটবে। সে মার খাবার পরেও রমেশেরই প্রশংসা করে। তখন বেনি ঘোষাল রেগে গিয়ে আকবর লাঠিয়ালকে বলে বেইমান বেটারা, বেইমান, অর্থাৎ আকবর লাঠিয়ালকে বলে বেইমান বেটারা। তখন আকবর লাঠিয়াল বলে, আমরা সব সইতে পারি, ও কথা সইতে পারি না, আমরা মুসলমানের ছেলে, এই সইতে পারি না। তো আকবর লাঠিয়াল কখনোই তার থানায় গিয়ে বলবে না এবং আকবর লাঠিয়াল এবং তার ছেলে গহর আস্তে আস্তে সেখান থেকে বেরিয়ে যায় এবং রমা সে রমেশের কথা চিন্তা ভাবনা করতে পারে যে একজন তেজি মানুষ, একটা ক্রোধী মানুষ কীভাবে একটা মানুষের জন্য নিজের প্রাণটাকেও ঝুঁকিপূর্ণ করে দিয়েছিল। এবং রমা যতই ভাবে রমেশের কথা, ততই কিন্তু রমার চোখ দিয়ে, দুই চোখ দিয়ে জল গড়িয়ে যায়। এখানেই কিন্তু এতটুকু পার্টটা কিন্তু এই গল্পে শেষ করে দিয়েছে। এবং পরবর্তী উপন্যাস যদি পড়ি, পরেরটাও জানতে পারবো। এর আগেও কিছু কিছু ঘটনা আছে, সেটাও কিন্তু আমরা সেই উপন্যাস পড়লেই জানতে পারবো। এটাই ছিল মেন গল্পের প্রধান প্রধান বিষয়বস্তু।